মাস ৬৭ টাকা ৪০ পয়সা ক্রয় মূল্য,
জিজ্ঞাসা করে শোনেন, রিসিভ করেন।
তারপর খরচ আছে,
আর বিক্রি করছে ৯০ টাকা।
খরচ আছে স্যার, ওখানে
তাহলে এক কেজিতে লাভ কত দেখেন তো, ৯০ বিয়োগ ৬৭
গাড়ি ভাড়া আছে
৯০
বিয়োগ ৬৭,
30,000 টাকা,
বিয়োগ ৬৭, ২৩ টাকা।
হ্যাঁ ২৩ টাকা এক কেজিতে লাভ।
খরচ আছে স্যার ৫ টাকার মতো, ৪ টাকা ৫ টাকা খরচ আছে।
৫ টাকা বিয়োগ করলাম, তাও তো ১৮ টাকা।
হ্যাঁ, এটা লাভ করতে হয় স্যার।
এক কেজিতে ১৮ টাকা লাভ করছেন আপনার খরচ বাদে, তো ভাড়া বাদ দিতে হলো তো ৫ টাকা।
ভাড়া টাড়া মিলায় ভাড়া হচ্ছে না,
মিলগেট মূল্য দেওয়ার কথা ছিল চাউলের বস্তা, এগুলো কি আছে?
হ্যাঁ আছে,
বস্তার গায়ে মিলেট মূল্য না।
হ্যাঁ, এগুলো থাকতে হবে। আর আপনি কোথা থেকে কিনেছেন সেই ডকুমেন্টসগুলো দেখাবেন, পাকা রসিদগুলো দেখাবেন, কত করে কিনেছেন। মেমো আছে আপনার কাছে?
জি আছে।
মেমোগুলো দেখাবেন। এবং আপনি কত করে বিক্রয় করছেন,
খুচরা বিক্রি করি তো একটু বেশি বিক্রি করতে হয়, আছে ওখানে লাগানো আছে।
মূল্য তালিকা কোথায় আপনার? মূল্য তালিকা দেখি।
কোথায় লাগানো আছে?
মূল্য তালিকাটা কই দেখি,
ওই মূল্য তালিকা তো নাই, কিভাবে হবে?
মূল্য তালিকাটা কোথায় রে?
কি চাউল এটা?
হুম
এটা নাজির শাল,
নাজির শাইল। কত করে বিক্রয় করছেন?
এটা খুচরা ৯০ টাকা ৮৮ টাকা বিক্রি করি
৯০ টাকা, ৮৮ টাকা। এক সপ্তাহ আগে কত করে বিক্রয় করতেন?
৪ কেজি।
একটা, এই রেটেই
এক সপ্তাহ আগে এই রেট ছিল, ১০-১৫ দিন আগে একই রেট ছিল।
একই। আমরা ওই একবারে নিয়ে আসছি, ওই একই রেটে প্রায় ৪ মাস ৫ মাস ৬ মাস একই রেটেই বিক্রি করি।
মেমোগুলো দেখাবেন।
আর বাড়াই।
১৬৮৫ টাকা বস্তা,
এক বস্তা ২৫ কেজি।
১৬৮৫ টাকা বস্তা।
৪ মাস ৬৭ টাকা ৪০ পয়সা ক্রয় মূল্য,
জিজ্ঞাসা করে শোনেন, রিসিভ করেন।
তারপর খরচ আছে,
আর বিক্রি করছে ৯০ টাকা।
খরচ আছে স্যার, ওখানে
তাহলে এক কেজিতে লাভ কত দেখেন তো, ৯০ বিয়োগ ৬৭
গাড়ি ভাড়া আছে
৯০
বিয়োগ ৬৭,
30,000 টাকা,
বিয়োগ ৬৭, ২৩ টাকা।
হ্যাঁ ২৩ টাকা এক কেজিতে লাভ।
খরচ আছে স্যার ৫ টাকার মতো, ৪ টাকা ৫ টাকা খরচ আছে।
৫ টাকা বিয়োগ করলাম, তাও তো ১৮ টাকা।
হ্যাঁ, এটা লাভ করতে হয় স্যার।
এক কেজিতে ১৮ টাকা লাভ করছেন আপনার খরচ বাদে, তো ভাড়া বাদ দিতে হলো তো ৫ টাকা।
ভাড়া টাড়া মিলায় ভাড়া হচ্ছে না, ভাড়া আপনার ধরে দেন
আপনি তো ১.৫ টাকা করে পড়েছে আপনার ক্যারিং কস্ট, তাই না? আপনার লোডিং আনলোডিং আছে, তারপর আপনার এই ভাড়া রয়েছে, এই ৫ টাকা আমরা বাদ দিলাম, তো ১৮ টাকা কেজি, এটাই তো অযৌক্তিক হয়ে যায়। এটা করতে পারবেন না তো।
কত করে করবো স্যার বলে দেন আপনারা।
চালের দাম হুড় হুড় করে বেড়ে যাচ্ছে আপনাদের কারণে তো।
আমরা এখন বাড়াইনি আর এখন বাড়াবো না, আমাদের যেটা
আপনি তো বললেন যে ৩-৪ মাস বাড়ান না, কিন্তু ৬৭ টাকা ক্রয় মূল্য, বিক্রি মূল্য কত?
বাড়াই না।
৯০, তাও মূল্য তালিকা নেই।
হ্যাঁ ওই
৯০-এর বেশি বিক্রি করছেন কিনা এটা তো সন্দেহজনক
আপনি কি স্টক রেজিস্টার মেনটেন করেন?
হ্যাঁ
রেজিস্টারটা দেখান।
স্টক না, এখানে খাতাতে লিখি আমরা, ওইভাবে মেনটেন করি না, খাতাতে লিখি,
আপনি এক মাস আগে যে চাউল নিয়ে এসেছেন সেটাও তো স্টক করে রেখেছেন দোকানে, দাম বৃদ্ধি করার আশায় স্টক করে রেখেছেন।
এখানে লিখা হয় যে খাতায় লিখি না স্যার।
না। ওই যে ২১০০ থেকে ২২০০ পর্যন্ত, ২২৫০ পর্যন্ত গেছে।
এখন তো আপনি যে ৯০ করে বিক্রয় করলেন, এই চাউলগুলোতে যদি এক মাস পূর্বে নিয়ে আসেন আরও তো অল্প মূল্য পড়ে।
আমরা চাল বলি আগে
৫ থেকে ৭ রকমের চাউল বিক্রি করছেন আপনি। এই চাউল কবে কোথা থেকে কিনে নিয়ে এসেছেন সেই মেমো এই মুহূর্তে কিন্তু সমস্ত মেমো আপনি দেখাতে ব্যর্থ হয়েছেন। এবং চাউলের মূল্য আপনি ৯০ টাকা কেজি বিক্রয় করছেন, প্রতি কেজিতে লাভ করছেন ২২ টাকা করে, এটা অযৌক্তিক।
4.50, 4.25,
হুম
এবং এই চাউলের বিক্রয় মূল্য ভোক্তাদের জন্য সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে বিক্রয় মূল্য প্রদর্শন করেন নাই, এটা একটা অপরাধ।
4.25। মানে সকালে ঝাড়ি, আবার রাত্রে মানে ওই বালু উড়ায় তো উড়ায় আবার
পাশাপাশি আপনি যে সরিষার তেল বিক্রয় করছেন, এখানে সরিষার তেলের bsti অননুমোদিত পণ্য, একটা অনুমোদন না নিয়েই আপনি উৎপাদন করেছেন এবং এখানে কোনো লেবেল ব্যবহার করেন নাই,
এটার মেয়াদ থাকবে, বুঝছেন? কারা দেওয়া যায় এটা?
এমনি লোক দিয়ে যায়।
যেখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য এগুলো থাকা আইনগতভাবে উচিত ছিল।
এটা উৎপাদন এবং মেয়াদ থাকবে, বাজারজাত প্যাকেজিং এর তালিকা তো, মেয়াদ উত্তীর্ণ তালিকা তো।
আমি কয়েকদিন আগে
তাহলে এই একটা অপরাধ, এই দুটো অপরাধ আপনার এখানে সংগঠিত হয়েছে।
হ্যাঁ, হোক,
আপনি অপরাধ স্বীকার করেন?
এটা হচ্ছে হাতে বানায় তো।
ঠিক আছে, এই অপরাধে আপনাকে সতর্কতামূলক জনস্বার্থে ৩০,০০০ টাকা আর্থিক জরিমানা করা হলো।
3 4 12, 5 12 60।
ভবিষ্যতে আপনি চাউলের যেখান থেকে সোর্সিং করে নিয়ে আসেন সেই মেমো অবশ্যই সংরক্ষণ করবেন, আপনার স্টক রেজিস্টার মেনটেন করবেন এবং কখনোই অযৌক্তিকভাবে চাউলের মূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি করবেন না।
সকালে মনে হয় ঝাড়ুটা রোদ দিই, আবার মনে হয় যে বিকাল দুপুরে বালু ঢোকে, কিন্তু আমরা ডেট একবারে চেক করি, সপ্তাহে সপ্তাহে চেক করে।
এবং এই যে লেবেলবিহীন যে পণ্যগুলো বিক্রয় করছেন এগুলো অবশ্যই লেবেল কম্পালসারি থাকতে হবে এবং বিএসটিআইয়ের অনুমোদন সাপেক্ষে বিক্রয় করবেন। ঠিক আছে?